তো দেখো, আমাকে বলো, ধরো কোশ্চেনে এরকম জি দেওয়া আছে, আর দেওয়া আছে, বুঝছো, ব্যাসার্ধ আর ত্বরণ দেওয়া আছে। তাহলে আমাকে বলো পৃথিবীর মুক্তিবেগ কত? তো এটা আমার মুখস্থ মান 11.2 kilometre per second. মুক্তিবেগের ফর্মুলা কি ছিল? একটা হচ্ছে যে 2 জি আর, তারপরে হচ্ছে যে 2 G M by R, আরেকটা হচ্ছে যে আমাদের কি বলতো 8/3 পাই রো জি, এই পর্যন্তই, আর আরটা বাইরে থাকবে, আর এর উপর রুট থাকবে না, বুঝছো? আচ্ছা, পাই রো জি। তো এখন ধরো কন্ডিশন এরকম বললো যে ধরো ব্যাসার্ধ মনে করো যে 6.4 into 10 to the power 4 meter তোমাকে দেওয়া থাকলো, তাহলে হচ্ছে যে আমার মুক্তিবেগ কত হবে তখন? তো তখন কি 11.2 আর হবে না? তখন একটা জিনিস চিন্তা করো, এই তুমি জাস্ট 10 to the power 4 চিন্তা করো, এই 10 to the power 4 যদি তুমি এই মুক্তিবেগের, হ্যাঁ, জাস্ট হচ্ছে যে এখানে যদি আমি বসাই, দেখো মুক্তিবেগের ফর্মুলা কি রুট ওভার 2 জি, আমি আর কিছুই বসালাম না, জাস্ট 10 to the 4 বসালাম, তাহলে এটা কি আসে 10 স্কোয়ার। এখানে এখন এটা চিন্তা করো, এখানে ধরো মুক্তিবেগের যে ফর্মুলাটা ওখানে জাস্ট আমি এগুলো কিছুই বসাবো না, জাস্ট 10 to the power 6 বসাবো, কত আসে? 10 to the power 3 আসে। তো মানে ব্যাপারটা বুঝলা, এটা আসলো যে 10 টু the পাওয়ার, এই যে 10 to the power 3, আর এটা আসলো 10 to the power 2, ঠিক আছে? তার মানে যদি আমাকে 10 to the power 4 যদি বলা থাকে, তার মানে 10 রুট যদি করো না, 10 হচ্ছে মানে একটা 10 কমে যাচ্ছে, 10-এর ঘাত একটা কমবে, তখন আমাদের নতুন যে মুক্তিবেগ হবে সেটা হচ্ছে যে 1.12 কিলোমিটার পার সেকেন্ড, বুঝছো? তখন কিন্তু ব্যাসার্ধ যেহেতু কমতেছে, ব্যাসার্ধের সাথে যেহেতু মুক্তিবেগের যে সম্পর্কটা প্রায় সমানুপাতিক, যদিও বর্গমূল আছে, তাই না? যেটা বললাম যে এটার সাথে সম্পর্ক সমানুপাতিক, আবার এটার সাথে সম্পর্ক সমানুপাতিক, কন্ডিশন বলা দেওয়া থাকবে। আচ্ছা, তো তোমাকে ধরো বললো যে ভাই এবার ব্যাসার্ধ হচ্ছে যে আমাদের 10 টু the পাওয়ার কি বলতো 2, হ্যাঁ, 10 to the power 2 বললো, এখন মুক্তিবেগ কত? তাহলে ওই যে সেম জিনিস, এবার যেহেতু 2 হয়েছে তাহলে রুট ওভার 10 স্কোয়ার মানে কি কত বলতো 10, হ্যাঁ এবারও 10 আকারেই কমছে ব্যাপারটা। তাহলে প্রথমে এটা কি হলো 10 কিউব, এটা হলো যে 10 কিউব, তারপর হলো যে 10 স্কোয়ার, তারপর হলো 10, হ্যাঁ তাহলে কমলো কত? 10 কিউব থেকে যদি 10-এ আসো 10 স্কোয়ার কমছে, তখন মুক্তিবেগটাও কমে যাবে। তাহলে 11.2কে তুমি হচ্ছে যে 10 টু the power cube থেকে 10-এ আসছো, তাহলে 10 স্কোয়ার কমছে, 10 স্কোয়ার দ্বারা ভাগ দিলা, তখন এটা হবে 0.112 কিলোমিটার পার সেকেন্ড। আশা রাখি ব্যাপারটা তুমি ফিল করতে পারছো আমি কি বুঝতে চাচ্ছি। আর আরেকটা বিষয় কি যে তোমার হচ্ছে যে এই যে জি সমান হচ্ছে যে জি এম বাই হচ্ছে যে আর স্কোয়ার, তাই না? তো দেখো তো এই সূত্রটা দেখো, ভি ই সমান হচ্ছে রুট ওভার, সরি হ্যাঁ ভালো করে লিখি, দেখো ভি সমান হচ্ছে যে 2 G M by R, ঠিক আছে? তো জি এম এর পরিবর্তে কি লিখতে পারি? জি এম এর পরিবর্তে লিখতে পারি G R square by R, ঠিক আছে? তাহলে এটা কি লিখতে পারি? 2 জি আর, হ্যাঁ 2 জি আর, এটাই তো মুক্তিবেগের এই দুইটা ফর্মুলা, আর একটা তো 8/3 pi rho G into R. যাই হোক, তো এখন এটা মুক্তিবেগ। আর হচ্ছে একটা গ্রহ যখন let's say ধরো এটা হচ্ছে আমাদের পৃথিবী, এই পৃথিবীকে প্রদক্ষিণ করে একটা গ্রহ যখন ঘুরবে, বুঝছো, এই উপবৃত্তাকার বা বৃত্তাকার পথে ঘুরবে, এখান থেকে ধরো এই গ্রহের কেন্দ্র থেকে এটার দৈর্ঘ্য হচ্ছে ধরো আর, এবং এটা এখান থেকে এটার দৈর্ঘ্য কি বলতো এইচ, ঠিক আছে? তখন ওই গ্রহের যে ব্যাসার্ধ বেগ সেটা হবে হচ্ছে সেম জিনিসই জি এম ডিভাইডেড বাই হচ্ছে তোমার আর প্লাস এইচ। তো এটা কিভাবে আসে? এদের যে মহাকর্ষ বল, মহাকর্ষ বলের সূত্রটা কি? এফ সি সমান, সরি মহাকর্ষ বল এফ জি, জি এম, হ্যাঁ G M M divided by হচ্ছে যে তোমার আর স্কোয়ার, চিন্তা করো আর স্কোয়ার বা R plus H whole square, যেটাই চিন্তা করো না কেন। আর হচ্ছে যে কেন্দ্রমুখী বলের সূত্রটা কি? এম, হ্যাঁ এই যে M V square, M V square by হচ্ছে যে আর। তো এটা যখন একত্র করবা তখন তুমি হচ্ছে এই ফর্মুলাটা পাবা, এটা তুমি নিজে চেষ্টা করতে পারো। আর এখানে আর প্লাস এইচ হোল স্কোয়ারও দিতে পারো, এখানে আর প্লাস এইচও দিতে পারো, কোনো প্রবলেম, ঠিক আছে? তো মাঝে মাঝে আর কি ব্যাপারটা কি যেটা হয় যে এই এইচটা আর কি সবসময় বলবে না, মানে এইচটা আর কি তোমার হচ্ছে যে অনেক ক্ষুদ্র হতে পারে, তখন আর কি তোমার ফর্মুলাটা হচ্ছে যে জি এম বাই আর এরকম হতে পারে। তো তখন আমি হচ্ছে যে জির যে মানটা, জি সমান হচ্ছে জি এম বাই হচ্ছে যে আর স্কোয়ার, তাহলে জি এম সমান আমি লিখতে পারি হচ্ছে জি আর স্কোয়ার, ঠিক আছে? হ্যাঁ এটা সমান আমি জি এম লিখতে পারি। তাহলে উপরে তুমি হচ্ছে জি আর স্কোয়ার বসাও, জি আর স্কোয়ার যদি বসাও ডিভাইড বাই আর, তাহলে কি থাকে? জি আর। তার মানে ব্যাপারটা বুঝলা যে মুক্তিবেগের ক্ষেত্রে যা সেখানে একটা টু এক্সট্রা আসবে, টু এক্সট্রা আসবে, ঠিক আছে? বাট যে এই যে একটা কৃত্রিম উপগ্রহ যে গ্রহকে প্রদক্ষিণ করে ঘুরবে সেখানে কিন্তু টু আসবে না, just G R G M by R, ঠিক আছে? তো ব্যাপারটা এভাবেও চিন্তা করা যায় যে ধরো এই যে G M by R plus H, ঠিক আছে? তো ভাই আপনি আর প্লাস এইচ দিয়ে কেন দেখালেন না, আর দিয়ে কেন দেখালেন? হ্যাঁ আর প্লাস এইচ দিয়েও দেখানো যায়, ঠিক আছে? তাহলে তখন সূত্র কি হবে? দেখো জি সমান ওই নির্দিষ্ট উচ্চতায় সূত্রটা R plus H whole square, ঠিক আছে? তাহলে তখন লিখবা জি, তাহলে জি এম সমান কি লিখতে পারি? G R plus H whole square divided by R plus H, তাই তো? তাহলে কি থাকে? তাহলে কি থাকে? G into R plus H. তুমি যেভাবে খুশি মনে রাখতে পারো। মানে আমি জাস্ট এখানে বুঝালাম যে ভাই মুক্তি বেগে আমাদের একটা টু আসতেছে, বাট এই এই কৃত্রিম উপগ্রহের বেগ কিন্তু 2 আসবে না সামনে, সেটাই।
তো এখানে দেখো যে পৃথিবীর দুটো বস্তুর মধ্যে একটার ভর অপরটার দ্বিগুণ, কোনটার মুক্তিবেগ বেশি? মানে দুটো বস্তুর মধ্যে একটা হচ্ছে দ্বিগুণ আর একটা তার কম। তো এটা মনে রাখো, মুক্তিবেগ আসলে বস্তুর ভরের উপর নির্ভর করে না এবং বস্তু কত ডিগ্রি কোণে মারতেছো সেটার উপরও নির্ভর করে না মুক্তিবেগ। সো আমাদের সমানই থাকবে, ভর যাই হোক না কেন মুক্তিবেগ সমানই থাকবে।
তো দেখো আমাকে বলছে যে একটা গ্রহের ব্যাসার্ধ এত, জিও এত হলে মঙ্গল আছে, মঙ্গলের মুক্তিবেগ কত? তো মুক্তিবেগের ফর্মুলা অনুযায়ী 2gr, এটাই আপাতত যেহেতু কন্ডিশন এটা আছে তো আমরা এই সূত্রই লিখলাম। তো এখন বসাও দেখি, 2 ইন্টু 3.8 ইন্টু 3000 কিলোমিটার, তো এসে এককে নাও, 1000 দিয়ে ভাগ করো, 3000 থাকে। তাহলে দেখো 3 দুগুণে 6, 6 দিয়ে 3.8কে ভাগ করতে হবে, তার মানে 6 3.8। এখন ব্যাপারটা হচ্ছে কি, 38 দিয়ে 6কে আগে গুণ করো, 6 আটটা 48-এর 8, হ্যাঁ হাতে থাকে 4, 3 6 18 আর 228, 228 যেহেতু দশমিক আছে তাহলে 22.8, ঠিক আছে। সো এটার যদি ক্যালকুলেশন করো তাহলে অ্যান্সার আসবে 4.77 kilometre per second, sorry kilometre per second. তো আমরা একটু একটু মনে রাখবো যে মঙ্গলের হচ্ছে যে আমাদের মুক্তিবেগটা হচ্ছে 4.77 কিলোমিটার পার সেকেন্ড, এটা আমির স্যারের বই অনুযায়ী। আর হচ্ছে যে তপন স্যারের বই অনুযায়ী হচ্ছে যে আমাদের 5.1 কিলোমিটার পার সেকেন্ড, ঠিক আছে। আমির স্যারের বই অনুযায়ী 4.77, তপন স্যারের বই অনুযায়ী 5.1 কিলোমিটার পার সেকেন্ড। তো ভাই আমার এখন কোশ্চেন হতে পারে, ভাই 22.8-এর মান আপনি 4.77 কেমনে বললেন? আচ্ছা ভাই দেখো একটা জিনিস চিন্তা করো, রুট ওভার 25-এর মান কত? 5। রুট ওভার 16-র মান কত? 4, তাই না? তাহলে এটা দেখো রুট প্রায় 25-এর কাছাকাছি যাচ্ছে না, বাট 25 তো হয়নি, তাহলে একটু কম হবে 25 5 থেকে। 25 হলে যদি 5 হয় তাহলে এটা একটু কম হবে, 25-এ যেহেতু কম তাহলে এই মানটাও একটু কম হবে। এভাবে অ্যাজাম্পশন করে করা যায় না।